লুক্সেমবার্গের সরকার দু থেকে দু হাজার ত্রিশ সালের মধ্যে মোট নতুন কর্মী নিবে দুই লক্ষ সত্তর হাজার। তবে এর মধ্যে যারা স্কিল্ড আছেন এবং নন স্কিল্ড সবাই কিন্তু যেতে পারবেন। স্কিল্ড পজিশনে হাই ডিমান্ডে যে জবগুলো রয়েছে, electrician, delivery boy, tiler, gardener, butcher, teacher, nurse, salesman, engineer, warehouse worker, cleaner, housekeeper, pizza maker, forklift operator, child care, gardener, carpenter, cashier, A C technician, truck driver। বর্তমান সময়ে এসব সেক্টরে প্রচুর পরিমাণে কর্মী নিবে লুক্সেমবার্গ।
যারা আনস্কিল আছেন তাদের জন্য কিন্তু মোটামুটি ভালোই সুযোগ আছে। আপনারা কিন্তু জেনারেল ওয়ার্কার হিসাবে অথবা যেসব কাজ করতে তেমন দক্ষতা লাগে না ওইসব কাজের জন্য যেতে পারবেন। তবে আপনাকে মনে রাখতে হবে, লুক্সেমবার্গ হচ্ছে পৃথিবীর সবচেয়ে ধনী দেশ এবং এটি একটি সেনজেন কান্ট্রি। আপনি যদি একবার এই দেশে যেতে পারেন তাহলে আপনি ইউরোপের সেনজেন কান্ট্রির ভিসা পেয়ে যাবেন, অর্থাৎ আপনি উনত্রিশটা দেশে ফ্রি ট্রাভেল করতে পারবেন, মানে কোনো প্রকার ভিসা ছাড়া। লুক্সেমবার্গে এসব জবের জন্য মাসে আপনাকে বেতন দেওয়া হবে পাঁচ লক্ষ টাকার মতো। লুক্সেমবার্গের বর্তমান সময়ে স্কিল্ড এবং আনস্কিল্ড দুই পজিশনেই কিন্তু জব রয়েছে। তবে যেসব জব আনস্কিল পজিশনে রয়েছে সেগুলোর জন্য আপনার প্রয়োজন হবে না কোনো প্রকার ডিগ্রি অথবা উচ্চ শিক্ষাগত যোগ্যতা, আইইএলটিএস এর দক্ষতা অথবা দশ থেকে পনেরো বছরের অভিজ্ঞতা। আপনি কিন্তু মোটামুটি শিক্ষিত এবং কোনো কাজ জানলেই লুক্সেমবার্গের জবের জন্য আবেদন করতে পারবেন। যদি জব পেয়ে যান তাহলে কোম্পানি আপনাদেরকে দুই বছরের ওয়ার্ক পারমিট দিয়ে দেবে, মানে আপনারা দুই বছরের ওয়ার্ক পারমিট পেয়ে যাবেন। আর এসব জবের জন্য আপনাদের এজ লিমিট হচ্ছে সর্বোচ্চ পঞ্চান্ন বছর। এর নিচে আপনারা যে কোনো পুরুষ এবং মহিলা সবাই কিন্তু আবেদন করতে পারবেন। আপনার যদি পূর্বের কোনো কাজের দক্ষতা না থাকে, একদম নতুন হয়ে থাকেন, তাহলেও আপনি এসব জবের জন্য আবেদন করতে পারবেন। আর এ সকল জবের জন্য খুব বেশি রিকোয়ারমেন্টসের প্রয়োজন নেই। মাসে আপনাকে বেতন দেওয়া হবে তিন হাজার ইউরো থেকে ছ হাজার ইউরো। প্রসেসিং টাইম হচ্ছে মাত্র সাত থেকে পনেরো দিন। তো প্রসেসিং টাইম যেহেতু খুবই কম, আপনারা যে কেউই চাইলে কিন্তু এসব জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। তো লুক্সেমবার্গের জবের জন্য আমার চ্যানেলে অলরেডি পাঁচ থেকে ছটার মতো ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন, কারণ সেই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে আপনারা সরাসরি এসব জবের জন্য আবেদন করবেন। তবে আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে আপনারা কিভাবে লুক্সেমবার্গে কোম্পানি থেকে জব অফার নিতে পারেন, সেই প্রসেসিং কিন্তু এ টু জেড।
সো আপনি যদি লাক্সামবার্গে ওয়ার্ক পারমিট ভিসা যেতে চান তাহলে আপনাকে প্রথমে লাক্সামবার্গের যেই ভিসা প্রসেসটা আছে, ওয়ার্ক ভিসা প্রসেসটা অ্যাকচুয়ালি কাজ করে কিভাবে, এইটা আপনাকে জানতে হবে, ঠিক আছে? তো আমরা এখন আপনাকে কিভাবে ওয়ার্ক ভিসাটা কাজ করে এইটা বোঝাবো, ঠিক আছে? সো এইটা বোঝার জন্য আপনার প্রথমে জানতে হবে যে আমি যদি লাক্সামবার্গে যেতে চাই অ্যাজ এ মানে ওয়ার্কার হিসেবে, তাহলে আমাকে কি কি ধাপ অতিক্রম করতে হবে। সো চলেন আমরা আপনাকে কি কি ধাপ অতিক্রম করতে হবে এইটা দেখাই। সো প্রথমে হচ্ছে আপনাকে হচ্ছে একটা কোম্পানি খুঁজতে হবে, ফাইন্ড এমপ্লয়ার, মানে একটা কোম্পানি খুঁজতে হবে যেখানে আপনি জব করার জন্য যাবেন। তারপরে তাদের কাছে আপনি আপনার জব অ্যাপ্লিকেশন করবেন। সো আপনি তাদের কাছে আপনার সিভি সাবমিট করবেন, আপনার জব অ্যাপ্লিকেশন করবেন। তারপরে তারা আপনার সিভিটাকে দেখবে। আপনার সিভি দেখার পরে তারা আপনাকে যদি পছন্দ করে তাহলে তারা আপনাকে মানে অফার লেটার দেবে, ঠিক আছে? সো আপনি একটা অফার লেটার পাবেন। তারপরে হচ্ছে তারা আপনাকে একটা অফার লেটার দেবে, সেই সাথে তারা তাদের মিনিস্ট্রি অফ ভেরিফিকেশনের কাছে আপনার জন্য আবেদন করবে একটা ওয়ার্ক পারমিটের জন্য, ঠিক আছে? আপনি যে সেইখানে যাবেন কাজ করার জন্য, আপনার তো একটা মানে অনুমতি লাগবে, তাই না? তারা তো একটা অনুমতি, সরকারের অনুমতি ছাড়াই তো একটা লোককে তারা হায়ার করবে না। সো এই জন্য তাদের তারা তাদের সরকারের কাছে একটা আবেদন করবে যে আমরা এরকম বাংলাদেশ থেকে একটা লোক আনবো, আমাদেরকে কাজ করার অনুমতি দেন। আমি আপনাকে বিস্তারিত বলতেছি ব্যাখ্যা করে, because এটাকে বলা হয় ওয়ার্ক পারমিট, ঠিক আছে? তারা আপনার জন্য ওয়ার্ক পারমিটের আবেদন করবে। তারপরে যখন তারা আপনার আপনার ওয়ার্ক পারমিট পেয়ে যাবে, তখন তারা আপনাকে জব অফার লেটার এবং ওয়ার্ক পারমিট এই দুইটা আপনার কাছে পাঠিয়ে দেবে। মানে এই কোম্পানি এই দুইটা আপনার কাছে পাঠিয়ে দেবে, জব অফার লেটার এবং ওয়ার্ক পারমিট। এই দুইটা যখন আপনার কাছে পাঠিয়ে দেবে, তখন হচ্ছে আপনার কাছে যেসব ডকুমেন্টস থাকবে, মানে আপনি তো বাংলাদেশে বসে আছেন, এখন আপনার কাছে পাসপোর্ট আছে, আপনার কাছে পুলিশ ক্লিয়ারেন্স আছে, আপনার কাছে মেডিকেল রিপোর্ট আছে, বাদবাকি মানে ব্যাংক স্টেটমেন্ট, যে সকল ডকুমেন্টস আছে সব কিছু হচ্ছে আপনি আপনার এই দুইটা ডকুমেন্টসের সাথে অ্যাড করবেন। অ্যাড করে একটা ফাইল বানাবেন, ঠিক আছে? আপনার একটা ফাইল বানাবেন, একটা ফাইল বানানোর পরে হচ্ছে আপনি এম্বাসির একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন অথবা ভিএফএস গ্লোবালের একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। আপনি যে দেশে অ্যাপ্লাই করবেন ওই দেশের, বাট এটা আমি লাক্সেমবার্গের যেহেতু বলতেছি, আপনাকে ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন, তারপরে আপনার যেই একটা ফাইল বানাইছেন এই যে সব ডকুমেন্টস নিয়ে, এই ফাইলটা হচ্ছে তাদের কাছে গিয়ে সাবমিট করবেন। ভিএফএসের কাছে গিয়ে ফাইলটা সাবমিট করবেন। ফাইলটা সাবমিট করা শেষে তারা হচ্ছে আপনাকে মানে ফাইলটা সাবমিট করার পরে তারা আপনাকে একটা মানে এই যে ফাইল সাবমিট করলেন, এখন ফাইল সাবমিট করার পরে তারা আপনার সকল ডকুমেন্ট যাচাই করবে, ঠিক আছে? সকল ডকুমেন্ট ভেরিফাই করবে। সো ভেরিফাই করার পরে যদি তারা দেখে এখানে সব ডকুমেন্ট যা যা দিচ্ছেন সব ঠিক আছে, তাহলে তারা আপনাকে ভিসা দিবে, ঠিক আছে? আপনাকে ভিসার জন্য ওয়েট করবেন, তার মানে আপনার আর কোনো কাজ নাই, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত সকল কাজ সম্পূর্ণ করেছেন, এখন আপনার ভিসার জন্য ওয়েট করবেন। সো এইটাই হচ্ছে প্রসেস। এর বাইরে মানে এখানে বলে দেওয়া এর বাইরে আর কোনো প্রসেস নাই, এইভাবেই হয়। যত এজেন্সি বলেন যা কিছু বলেন সবাই ঠিক একইভাবে ভিসা প্রসেস করে থাকে। তবে কিছু দেশের জন্য আরও এক্সট্রা কিছু কাজ করতে হয়, যেমন সার্বিয়ার জন্য ওয়ার্ক পারমিট অনলাইন করতে হয়, তারপরে হচ্ছে অনেক দেশের জন্য ওয়ার্ক পারমিট ভেরিফাই করতে হয়, এটা অন্য দেশের জন্য। বাট পুরো প্রসেসটা এইভাবেই হয়, বাট মাঝে কিছু কাজ একটু বেশি থাকে, ঠিক আছে? সো অ্যাকচুয়ালি এখন আপনারা প্রথম কাজটা কীভাবে করবেন, এখন এই পুরো প্রসেসটা আপনাকে করতে হবে, তাই না? এখন আপনি যদি এই পুরো প্রসেসটা করতে যান তাহলে আপনাকে তো প্রথমে একটা কাজ করতে হবে। একেবারে সর্বপ্রথম যে ধাপটা আছে, এই যে এই ধাপটা, কোম্পানি খোঁজা বা ফাইন্ড এমপ্লয়ার, এইটা খোঁজা, এটা তো আপনাকে করতে হবে। এইটার পরে তাদের কাছে জব অ্যাপ্লিকেশন করবেন, তারপরে তারা এই জব অ্যাপ্লিকেশন দেখবে, দেখার পরে যদি ভালো লাগে তখন তারা আপনাকে এটা দিবে, তাই না? সো প্রথমে এটা করতে হবে, তারপরে এটা করতে হবে। বাকি হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে পরে, আগে আপনার এই দুটো হচ্ছে সবচেয়ে মেন কাজ, এই দুটো আপনার করতে হবে। সো এটা করার জন্য আপনি কীভাবে কোম্পানি খুঁজবেন, কীভাবে অ্যাপ্লাই করবেন, এটা হচ্ছে আজকের ভিডিওতে দেখিয়ে দেবো, ঠিক আছে? সো কোম্পানি খোঁজার জন্য আপনারা লাক্সেমবার্গের একটা বেস্ট জব সাইট আছে, লাক্সেমবার্গে জব করার জন্য আপনারা এই জব সাইটটা দেখে নিতে পারেন, এটার নাম হচ্ছে মুভি জব। সো এই মুভি জব দেখতে পারেন, এটা অনেক ভালো একটা প্ল্যাটফর্ম। তারপরে আমরা আপনাকে ইউরোপের যে জব মানে প্ল্যাটফর্ম আছে, সার্চিং প্ল্যাটফর্ম, ওইটা দেখাবো, ঠিক আছে? সো ওইটা দেখানোর জন্য আপনারা চলে আসবেন সেনজেন মানে যে ওয়েবসাইটটা আছে ইউরোপিয়ান ইউনিয়নের, ওইটাই আসার পরে ওয়ার্ক ইন ইউরোপ, তারপরে ফাইন্ড জবে ক্লিক করবেন। ফাইন্ড জবে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, যেখানে আপনারা search by keyword then place, আপনারা কোথায় জব করবেন, কী জব করবেন। তো এখানে হচ্ছে আপনারা আপনাদের যে পেশা আছে অকুপেশন এটা লিখে দেবেন, তারপরে কোথায় জব করবেন লাক্সেমবার্গে এটা লিখে দেবেন। সো এটা লিখে দেওয়ার পর আপনাদের সামনে এরকম জব ওপেন হবে। জব ওপেন হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওয়েল্ডার, অ্যাসেম্বলার, তারপরে হচ্ছে আরও নিচে আসলে দেখতে পাচ্ছেন এক্সপিরিয়েন্স টিআইজি ওয়েল্ডার, তারপরে এরকম লোকেশন হচ্ছে লাক্সেমবার্গ, এরকম অনেক জব থাকবে, ঠিক আছে। সো আপনারা যে কোনো একটা জবে অ্যাপ্লাই করার জন্য আপনার পেশা অনুযায়ী আপনি এখানে সি ক্লিক করবেন। সিতে ক্লিক করার পর আপনার সামনে জবের যে ডিসক্রিপশনটা আছে ওভারভিউ ওইটা চলে আসবে, ঠিক আছে। সো জবের ওভারভিউ চলে আসার পরে আপনারা দেখতেই পারতেছেন এখানে আপনাদের সামনে জবের যে ডিসক্রিপশন চলে আসছে, এখানে দেখতেই পারতেছেন কীভাবে অ্যাপ্লাই করতে হবে, how to apply, তারপরে কোন কোম্পানিতে, এই যে কোম্পানির নাম দেওয়া আছে, ঠিক আছে, তারপরে সেক্টর দেওয়া আছে, তারপরে হচ্ছে আপনার কীভাবে অ্যাপ্লাই করবেন এটা বলা আছে এখানে। তারপরে এখানে আপনি দেখতেই পাচ্ছেন তার একটা ইমেল না ইমেল দিয়ে দিছে, ঠিক আছে। আপনি এই ইমেলে হচ্ছে আপনার জিবির মানে আপনার C V and cover letter submit করবেন। সো আমরা ইমেলটা কপি করে নিলাম। ইমেলটা কপি করে নেওয়ার পরে হচ্ছে আমরা আমাদের ইমেলে চলে যাব।
সো ইমেলে আসার পরে আমরা যে ইমেলটা কপি করে এনেছি কোম্পানির, ওই ইমেলটা আমরা এখানে দিয়ে দেবো। ইমেলটা দেওয়ার পরে আমরা এখানে একটা যে কভার লেটার লিখেছিলাম ওই কভার লেটারটা কপি করে এখানে বসিয়ে দেবো। অথবা কেউ যদি কভার লেটার এইভাবে না দিতে চায় তাহলে সে মানে ফাইল আকারেও দিতে পারে। তাহলে আপনি যে মোটিভেশনাল লেটার লিখেছেন মোটিভেশনাল লেটারটাকে এখানে কপি করে বসায় দেবেন পুরোটা। তারপরে হচ্ছে এখানে আপনি যদি মোটিভেশনাল লেটার না লিখে দেখেন তাহলে আপনি এখানে একটা টেক্সট লিখবেন যেইভাবে কোম্পানিকে মেল করতে হয়। তারপরে হচ্ছে আপনি আপনার সিভি দেন আপনার কভার লেটার এখানে অ্যাড করে দেবেন।
সো জবে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের এমন একটা ইউরোপাস সিভি লাগবে যেখানে আপনি এরকমভাবে আপনার বিস্তারিত লিখে দেবেন আপনি কোথায় কাজ করছেন, কী কাজ করছেন, আপনার রেসপন্সিবিলিটিস কী ছিল। সো এটা হচ্ছে একটা অনেক আগের একটা ফরম্যাট, এটা আমার কাছে ডেমো ছিল। সো আপনারা এরকম হচ্ছে সিভি দিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা একটা কভার লেটার লিখবেন খুব সুন্দর করে, যেখানে আপনাদের বিস্তারিত লেখা থাকবে, আপনার বায়োডাটা বলা হয় যেটাকে আর কি। তারপরে ওইটা লেখার পর আপনারা হচ্ছে সিম্পলি এই ইমেলে এটা লেখার পর আপনারা সেন্ডে ক্লিক করলে কোম্পানির যে ইমেলটা আছে এখানে আপনার সিভি অ্যান্ড কভার লেটার সব কিছু চলে যাবে। সো এইভাবে হচ্ছে আপনারা ম্যানেজ করবেন জব। তারপরে এভাবে হচ্ছে আপনারা এই যে প্রথম যেটা আছে ওইটা সম্পূর্ণ করলেন, ঠিক আছে। সো আপনি কেবল হচ্ছে কোম্পানি খুঁজলেন, তারপরে মানে কোম্পানি খুঁজলেন, প্রথমে কোম্পানি খুঁজলেন, তারপরে হচ্ছে জবে অ্যাপ্লিকেশন করলেন, এই যে কোম্পানি খুঁজলেন, জবে অ্যাপ্লিকেশন করলেন, তারপরে তারা হচ্ছে আপনার এটা যাচাই করবে, যাচাই করবে, যাচাই করে যদি হয় তারা আপনাকে এটা দিবে, এটা তারপরে এটাও দিবে, তারপরে হচ্ছে আপনি এগুলো করবেন, ঠিক আছে। সো ভিডিওটা এই পর্যন্ত। যাদের ভালো লাগছে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, আর ভিডিওটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন আপনার সবাইকে যাতে ভালোভাবে দেখতে পারে। আর আজকের ভিডিওতে আমরা আপনাকে প্রসেস দেখালাম, ঠিক আছে। সো এখানে কোনো ভিসা নিয়ে ভিসা দেখানো হয়নি, এখানে জাস্ট প্রসেসটা দেখানো হয়েছে যে এইভাবে অ্যাকচুয়াল কাজ হয়, আপনারা এইভাবে কাজ করতে পারেন, ঠিক আছে। সো আপনারা হচ্ছে মানে কেউ ভুল ভাববেন না যে এখানে আমরা ভিসা দেখাইছি, এটা দেখাইছি, ওটা দেখাইছি, ভিসা নিয়ে কাজ করেন কিনা, ভাই আমি লাক্সেমবার্গ যেতে চাই, এই টাইপের কথাবার্তা বলবেন না। আপনার যোগ্যতা, আপনার স্কিল, আপনার কাজের দক্ষতা অনুযায়ী আপনি এই প্রসেস মানে অনুসরণ করে আপনি লাক্সেমবার্গে যাইতে পারেন, এইটা দেখানো হয়েছে এখানে, ঠিক আছে? আমরা লাক্সেমবার্গে লোক পাঠাই এইটা কিন্তু এখানে বলা হয় নাই, ঠিক আছে? সো কেউ অযথা মেসেজ করবেন না আমাদের ডিস্টার্ব করার জন্য। আর বিষয়টা হচ্ছে যে আপনারা এই প্রসেস দেখে করবেন, যারা করতে পারবেন না, যেমন যারা সিভি বানাতে পারবেন না, কভার লেটার বানাতে পারবেন না, অ্যাপ্লাই করতে পারবেন না, তাদেরকে আমরা অ্যাডমিন প্যানেলের সাপোর্ট দিয়ে করে দেবো, ঠিক আছে? আমাদের অ্যাডমিন প্যানেলের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, তাদের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশনে। সো ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই।